ভালো মানের blender চাচ্ছেন যেটার মধ্যে সবকিছু হবে, আমরা নিয়ে আসছি 2026 সালে যেটা আসার কথা ছিল চলে আসছে এই বছর, এই স্টিল বুশের রোবট blender.
স্টিল বুশের blender তো নতুন ডিজাইন দেখতেছি।
ভাই নতুন ডিজাইন, এখানে আসেন, এখানেও স্টিল বুশ এবং এখানে দেখেন এখানেও স্টিল বুশ, স্টিল বুশ।
আচ্ছা, ওকে, মোটরের সাথে মেশিনও স্টিল বুশ।
ভাই অনেকে blender ইউজ করেন, করতে করতে কয়দিন পর পর এগুলা গলে যায়, নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়।
আচ্ছা, ক্ষয় হয়ে যায়।
যেটা নিয়ে আসছি 1500 ওয়াটের, এই যে দেখেন metal coupler with double ball bearing, 1500 ওয়াট।
ভাই আমি যদি ভুল না করি এটা কিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট।
আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশের টাকা দেশে থাকবে এবং প্রোডাক্টের কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই,
ওকে, কারো ধন্য ধরতে হবে না, গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
কারো ধন্য দিতে হবে না। 1 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।
আচ্ছা,
জারগুলো সম্পূর্ণ এসএস স্টিলের, 304 গ্রেডের এসএস এর তৈরি,
বাইরের দেশের থেকে আর এসএস এর blender আনতে হবে না, স্টিল বুশ আর বাইরের দেশের থেকে আনতে হবে না ভাই, অন্য দেশের চাইতে কোয়ালিটি ভালো হবে তো।
কোয়ালিটি 100% ভালো। একটু আগে দেখেন, এই যে এখানে ইটের গুঁড়া করছি, দেখছেন এখনো গুঁড়া পড়ে, এই যে এটার মধ্যে করছি,
হ্যাঁ, এটা এখনো তো গুড়া পড়ে আছে, এই যে এই ইট থেকে এরকম গুড়া করছেন। আচ্ছা, আপনি এক কাজ করেন, এটা একটু বেসন করে দেখান।
বেসন করে দেখাবো।
হ্যাঁ,
এই যে দেখেন বেসনগুলো দিয়ে দিলাম।
আর ডিজিটালের কাজটা একটু আমাদেরকে বুঝিয়ে দেন।
ভাই আপনারা আমি দেখাই, এই যে দেখেন এটার যে জারের লকগুলা দেখেন, চার চারটা লক আছে কিন্তু এই পাশে।
আচ্ছা, 4 লক।
এটাকে ফোর লক এভাবে বসাবেন, বসায় এভাবে লক করতে হবে, blender এভাবে ধরে কাজ করতে হবে না।
আচ্ছা,
এইখানে আসেন, এই যে দেখেন on off, touch system, low medium high, তিনটা পাওয়ার আছে।
touch system. বাহ ভাই, এই তো লাইট জ্বলে উঠছে।
হ্যাঁ, লো মিডিয়াম হাই তিনটা পাওয়ার আছে এবং পালসেও কাজ করতে পারবেন, উল্টা দিকে ঘুরবে,
আর পালস ভাই, পালস কিভাবে একা একা হয়?
একা একাই হবে। এই যে দেখেন, এই যে দেখেন পালসে চাপ দিলাম,
আচ্ছা দেখি, আর কিছু করা লাগবে না।
হয়ে বন্ধ হবে, আবার হবে, ও একা একাই ঘুরবে, একা একাই বন্ধ হবে।
মাই গড,
এখন আপনি যদি বেশি জোরে দিতে চান, হাইতে চাপ দেন, এই যে দেখেন তুফান উঠে গেছে,
হ্যাঁ, ও মাই গড,
দেখছেন?
অসাধারণ ভাই,
এইখানে আসেন, এই যে দেখাই, দেখেন কি অবস্থা হয়েছে
কি করলেন ভাই, এই তো অসাধারণ,
ভাই। এই যে দেখেন মুহূর্তের মধ্যেই এক সেকেন্ডে গুড়া গুড়া,
অসাধারণ ভাই। এটা গ্যারান্টি 1 বছর। আমার মনে হয় ভাই এইরকম জিনিস যদি কারো কাছে থাকে বছরের পর বছর ব্যবহার করতে পারবে।
এক সেকেন্ডে গুড়া গুড়া।
জারগুলো সম্পর্কে একটু বলেন।
ভাই অনেকে blender ইউজ করতে করতে জীবন পার হয়ে গেছে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু কয়দিন পর পরে এই বুশগুলো নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হবে না,
ওকে। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বুশ, যেটা দেখেন ভেতরে খুব চমৎকার গ্রিপ দেয়া আছে, আর মেটাল গুলো অসাধারণ।
মেটাল বুশ, গ্রিপ দেওয়া আছে, একেবারে অসাধারণ কোয়ালিটি, অসাধারণ প্রোডাক্ট।
আচ্ছা, প্রাইস কত ভাই?
প্রাইস থাকবে একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার।
হ্যাঁ,
এই ব্লেন্ডারটা যারা একবার কিনবেন ইনশাআল্লাহ তার সংসারে 2, 4, 10 বছরে কোনো ব্লেন্ডারের প্রয়োজন হবে না।
বাইরের কান্ট্রি থেকে আইসা স্টিল বুশের blender 7, 8, 9, 10 হাজার টাকা নিয়ে গেছে, এইটার দাম কত আসবে?
এইটার দাম থাকবে মাত্র 6500 টাকা।
এই তো কইছেন মনের মতো দাম ভাই, অ্যাডভান্সও লাগবে না।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিবেন।